হ্যালো ফ্রেন্ডস, এখন কথা বলবো হলিউডের horror comedy movie Abigail. Famous movie, অনেকেই দেখে ফেলেছেন অলরেডি, আমি রিসেন্টলি দেখলাম, এখন সেটা রিভিউ করব। গল্পটা যদি বলি, খুব ছোট্ট একটা সিনেমা, 1 ঘন্টা 50 মিনিট লেন্থ। তো গল্প যদি আমি বলি অনেক কিছু রিভিল হয়ে যাবে, মজাটা নষ্ট করতে চাই না, খালি এটুকু জেনে রাখুন অ্যানিমেলের ভাইব আপনি পাবেন। মানে যেই রিজনটা অ্যানিমেলে দেখানো হয়েছিল আমাদের হিন্দি অ্যানিমেলে, সেই রিজনটার ওপর বেস করেই এই গল্পটা লেখা, সেটা আপনি মুভিটা দেখলে বুঝতে পারবেন। সেই গল্পটার ওপর ভ্যাম্পায়ারের টাচ, এটুকু আপনি জেনে রাখুন, বাকিটা সিনেমা যখন দেখবেন তখন দেখবেন। এবার যদি সিনেমাটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, বেশ কিছু জিনিস কিন্তু পজিটিভ আছে এই সিনেমাটায়। ফার্স্ট হচ্ছে এখানে কমেডিটা ভালো ওয়ার্ক করে, যেহেতু এটা একটা হরার কমেডি, এখানে কমেডিটা কিছু কিছু জায়গায় বেশ ভালো ওয়ার্ক করেছে। বিশেষত কিছু কিছু হরার জায়গা আছে যেখানেও কমেডি ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে মেকার্সদের তরফ থেকে, এবং সেগুলো কিন্তু ওয়ার্ক করে। আপনি কিন্তু হাসবেন, হ্যাঁ একদম হো হো করে হাসবেন না, কিন্তু হাসবেন, আপনার ভাল লাগবে সেই কমেডি জায়গাগুলো। হরার ফিল এই সিনেমাটা আপনাকে দেয়, ওই জাম্পস্কেয়ার বলুন, edge of the seat moment বলুন, টেনশনের মোমেন্ট বলুন, থ্রিলের মোমেন্ট বলুন, সেগুলো কিন্তু দেয়। দিয়ে 1 ঘন্টা 50 মিনিট এই সিনেমাটা আপনাকে হোল্ড করে রাখতে পারে। খুব ফাস্ট পেস স্ক্রিন প্লেটা কোথাও আপনাকে বোর করে না, আপনি সহজেই হোল্ড হয়ে থাকেন এবং আপনি ওয়ান গোতে এই সিনেমাটা দেখে ফেলেন, কারণ 1 ঘন্টা 50 মিনিট মাত্র লেন্থ। তো এই সিনেমাটা স্ক্রিন প্লেটা টাইট করা হয়েছে, ফাস্ট পেস করা হয়েছে, এবং এই হরার কমেডি, এই জাম্পস্কেয়ার, এই সব জিনিস মিলিয়ে, এই থ্রিল, সাসপেন্স, এইগুলো মিলিয়ে বেশ একটা ভালো জিনিস বা ভালো প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা দেখতে কিন্তু আপনার ভালো লাগবে। তার মধ্যে এই সিনেমাটা খুব র, কারণ যেহেতু ভ্যাম্পায়ারের জিনিসপত্র দেখানো হয়েছে, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি আছে, মানে কারোর ঘাড় খুলে যাচ্ছে, কারোর মাথা পড়ে যাচ্ছে, কারোর কোনো মানুষ ফেটে যাচ্ছে পুরোপুরি, সেই জিনিসগুলো আছে, তার নাড়িভুড়ি ছিটকে যাচ্ছে, সেই জিনিসগুলো যদি দেখতে একটু প্রবলেম হয় তাহলে এই সিনেমাটার থেকে আমার মনে হয় দূরে থাকাই ভালো। আর এই সিনেমাতে পারফরমেন্সেস ভালো ভালো আছে, বিশেষ করে মালিসা বারেরা আর আলিশা, বাচ্চা মেয়েটার নাম খুব সম্ভবত বোধ হয়, এই দুজনের বন্ডিং, এই দুজনের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। বিশেষ করে আলিশা বাচ্চা মেয়েটা, সে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে, তার পারফরমেন্স দেখে আপনি মজা পাবেন। পারফরমেন্সেস বাকিদেরও ভালো, বাট এই দুজনের পারফরমেন্স আমার সব থেকে ভালো লেগেছে। এই ছিল পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, যেই রিজনটা দেখানো হয়েছে এই সিনেমাতে, যে এই রিজনের জন্য জিনিসপত্রগুলো হচ্ছে, সেই রিজনটা আমার স্ট্রং লাগেনি। রিজনটা যখন দেখানো হলো বা রিজনটা যখন মানে ইয়ে করা হলো, আনফোল্ড করা হলো, তখন মনে হলো যে ক্যা বাত হ্যায় ইয়ার, কুছ ভি, মানে এরকম একটা যখন টুইস্ট অ্যান্ড টার্নসগুলো সেই রিজনের থ্রু দিয়ে দিচ্ছে, তখন মনে হচ্ছে যে খুব সিনেম্যাটিক, সেগুলো খুব সিনেম্যাটিক লিবার্টি নিয়ে ফেলেছে, জিনিসগুলো খুব মানে চাইল্ডিশ লাগে দেখতে, আর মানে খুব মানে প্রপার না, ওই জায়গাটা ফিল হয় না, ইমোশনটা ফিল হয় না, কারণ যে রিজনটা সেটা আপনার খুব একটা ভালো লাগছে না, রিজনটা খুব লো হয়ে গেছে বা খুব লাইট হয়ে গেছে জিনিসটা, তার জন্য ইমোশনটা ওয়ার্ক করে না, টুইস্ট অ্যান্ড টার্নসগুলো ওয়ার্ক করে না। দেখলে আপনার মনে হয় ভাই এটা কি ছিল, এটা তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল, বা এটা আবার কি ধরনের রিজন হলো। তো এইটা আমার মনে হয়েছে যে একটুখানি ভালোভাবে লেখা হতে পারতো, আর একটু বড় হলেও সিনেমাটা অসুবিধা হতো না। এখানে রিজনটা যদি আরেকটু শক্ত হতো সিনেমাটা দেখতে ভালো লাগতো। বাকি এই সিনেমাটা ভালো, ওয়ান টাইম ওয়াচ। যারা যারা হরার, কমেডি, ভ্যাম্পায়ার এরকম ধরনের সিনেমা দেখতে ভালোবাসেন তারা দেখুন, ভালো পারফরমেন্স আছে, লুক অ্যান্ড ফিল ভালো, সাউন্ড ডিজাইনের কাজ ভালো, টেকনিক্যালি ওয়েল মেড। তো এসব রিজনের রিজনের জন্য আপনারা সিনেমাটা দেখতেই পারেন। এই ছিল রিভিউ আবিগাইলের। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.